তো সুতরাং ওইখানে বলা হয়েছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যত প্রশংসা আছে দুনিয়াতে সব প্রশংসা একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, যিনি হচ্ছেন সারা জাহানের, সারা পৃথিবীর মালিক। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যে মহামানব সারা জীবন যতদিন বেঁচে ছিল ততদিন শুধু মানুষের কল্যাণে কাজ করেছেন, মানুষকে জান্নাতের পথ দেখানোর জন্য সবসময় নিবেদিত প্রাণ হিসাবে কাজ করেছেন। ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সমস্বরে একসাথে দুরূদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি আসলে কি সবাই কি অসুস্থ? যারা বসে আছেন মনে হয় যে জিন্দা মরা। জিন্দা মরা বুঝেন তো, জানটা আছে কিন্তু রুটা আছে কিনা? জানার রুতে একই, মানে রুহ আছে কিন্তু নড়াচড়া নাই। আপনারা, আমি যতক্ষণে কথা বলি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো কথার সাথে সাথে উত্তর দিবেন। যদি আওয়াজ করে উত্তর দেন তাহলে আলোচনা করতে ভালো লাগবে, আর যদি আপনারা রাগ করে থাকেন তাহলে তো আমিও মনে করি যে চলে যাওয়া দরকার। আপনারা কি আসলে এরকম করবেন? আমরা যখন যেখানে সুবহানাল্লাহর দরকার, যেখানে আলহামদুলিল্লাহর দরকার, সেখানে আমরা সুন্দরভাবে তখনই বলে ফেলব। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সবাই বলে আমিন।
আমিন।
প্রিয় ভাইয়েরা আমার, আমরা এই পৃথিবীতে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ জাতি হিসাবে, শ্রেষ্ঠ মানুষ হিসাবে আল্লাহ তাআলা তৈরি করেছেন, এতে কি সন্দেহ আছে? আল ইনসানু আশরাফুল মাখলুকাত, মানুষ হচ্ছে সৃষ্টির সেরা, এবং এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এবং জিন জাতিকে, এই দুই জাতিকে কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, সেখানে হিসাব দিতে হবে। আমরা সবাই দেওয়া লাগবে। আপনারা যারা জগৎপুরের আছেন, আমরা যারা লরিবাগের আছি, পূর্ণমতির আছে, তারা সবাইকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। তাইলে আমরা একমত হলাম, পৃথিবীতে আদম থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে এসেছেন, চলে গিয়েছেন, আসবেন এবং কিয়ামত পর্যন্ত, শেষ সময় পর্যন্ত তারা কিয়ামতের মাধ্যমে যখন দুনিয়া থেকে চলে যাবে, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন একদিন তার হিসাবের জন্য হাসরের ময়দানে আমাদেরকে উপস্থিত হতেই হবে।
আমার ভাইয়েরা, কিন্তু আজকে আমরা মনে করছি দুনিয়াটাই মনে হয় শেষ, দুনিয়ার পরে হয়তো আমাদের আর কোনো কিছু করা লাগবে না, আমাদের কোনো হিসাবও নাই, কোনো কিছু নাই। যদি এরকমই হইতো তাহলে আসলে আমরা ওই যে সভাপতি বলছে, কিছু কিছু মানুষ দুই ওয়াক্ত নামাজ পড়ে, কেউ পাঁচ ওয়াক্ত পড়ে, কেউ জুমাও পড়ে, কেউ আবার দুই ঈদের নামাজও পড়ে। আমি দেখেছি দুই ঈদের নামাজও পড়ে না। আছে না এরকম? আমি মিথিলাপুর, আপনার নাম শুনছেন? ওই মসজিদে আমি আজ থেকে 16 বছর আগে, 2009 সালের থেকে শুরু করে এই পর্যন্ত খতিব হিসাবে আছি। একটা লোকরে দেখিনি জুমাতেও যাইতে, এমনকি ঈদের নামাজও যাইতে। ওই মসজিদের সামনে ঈদগাহ আছে, ঈদের জামাতও আমি পড়াইতাম। গত 2 বছর ধরে আমি ওই ঈদের জামাতটা ছেড়ে দিয়েছি। মানে ওইখান থেকে আর একটু ভালো একটা জায়গায় গিয়েছি, হরিপুর কেন্দ্রীয় ঈদগাতে। সবাই বলে আলহামদুলিল্লাহ। তো দুনিয়াতে এমন মানুষ আছে যে আসলে সে কি মরবে কিনা এটাও সে চিন্তা করে না। মানে মরলে না পরকালের হিসাব, হিসাব তো অনেক দেরি আছে। ওই এক লোকে টাকা পাও না, কিন্তু অনেকবার টাকা খুঁজছে। আমাদের সমাজে এরকম আছে না? টাকা দেয় মানে তার বিপদের সময়, কিন্তু এই টাকা উনি উদ্ধার করতে যে কতবার ওনার বাড়িতে গেছে আর কতবার বলছে। সর্বশেষে খুঁজতে খুঁজতে বিরক্ত হয়ে বলছিল, "যা, তুই টাকা দিলে দিবি, না দিলে নাই, একদিন হাসরের ময়দানে দিতে হবে।" কোন দিন দিতে হবে? দেখেন হে কি বাটপার, কয়, "ভাই, তুই এক কাপ চা খাইয়া যা, তুই জানি এত বড় সময় দিছ তো আমারে, আর এক কাপ চা খাইয়া যা, কারণ এত বড় সময় তো আর ওই হাসরের ময়দান অনেক দেরি আছে, হাসরের ময়দান অনেক দেরি আছে, তুই যে এই সুযোগটা আমারে দিছ, তো এক কাপ চা খাইয়া যা।" তো এই ইজ্জতের মানুষ আছিনি আমরা? মানে পরকাল কবে আসবে, কখন আসবে, অনেক মনে করে দেরি আছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছেন, "কুল আসা আইয়াকুনা কারীবা", নিশ্চয়ই কিয়ামত অতি নিকটে। কিয়ামত হইলেই তো আমাদের হিসাব শুরু হয়ে যাবে, ঠিক না? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।" আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি এমন মনে করছো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অযথা বেহুদা তৈরি করেছি, সৃষ্টি করেছি, তোমাদের কোনো কাজকর্ম নেই, তোমাদের কোনো কিছু করা লাগবে না, কিয়ামতের দিন যে উঠলে আমি মাফ করে দেব। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি এটাও মনে করছো নাকি যে কিয়ামতের দিন আল্লাহর কাছে উপস্থিত হতে হবে না? ও দুনিয়ার মানুষেরা, শুনে রাখো, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে তোমাদেরকে তৈরি করেছেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একদিন হিসাব দিতে হবে। সেই দিন প্রত্যেকটি ভালো কাজ এবং প্রত্যেকটি খারাপ কাজের হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে হবে, ঠিক কিনা বলেন?